নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS Nadia YouTube channel.
নদীয়ার কল্যানী গয়েশপুর কুলিয়া পাঠ অপরাধ ভঞ্জন মন্দির কি এমন অপরাধ হয়েছিল সেখানে! জানুন ইতিহাস। নদীয়ার কল্যানী গয়েশপুর কুলিয়াপাট অপরাধ ভঞ্জন মন্দির কেন এই নাম? অপরাধ ভঞ্জন এ নিয়ে বহু বিতর্ক রয়েছে। আনুমানিক ৫৭০ বছরের পুরনো এই মন্দির, তবে কিভাবে এই নাম আসলো? স্থানীয় সূত্রে জানা যায়, নীলাচল থেকে নৌকো করে পণ্ডিত দেবানন্দ গোস্বামী আশ্রমে আসেন। পণ্ডিত দেবানন্দ গোস্বামীর অহংকার চূর্ণ করে। মহাপ্রভু শ্রীধাম নবদ্বীপের দুরাচারী পাপিষ্ট বড় চাপাল গোপাল বৈষম্য অপরাধ করেন। তার ফলে চাপাল গোপাল দুরারোগ্য কুষ্ঠ ব্যাধিতে আক্রান্ত হন। এই ব্যাধি থেকে মুক্তি পেতে নানা প্রান্তে ঘুরে কিন্তু কিছুতেই মুক্তি লাভ করতে পারেনি। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে মহাপ্রভুর আগমনকালে নবদ্বীপ থেকে নৌকোপথে ত্রিবেণী হয়ে কুলিয়াপাঠে অবতীর্ণ হন চাপাল গোপাল। মহাপ্রভুর কৃপায় কুষ্ঠরোগ থেকে মুক্তি পায় চাপাল গোপাল। এরপর নদীতে স্নান করে মহাপ্রভুর কাছ থেকে দীক্ষা লাভ করেন। পরবর্তীতে তাদের নতুন নামকরণ হয় দেবকী নন্দন। এরপর মহাপ্রভু কুলিয়াপাট থেকে রওনা দেন শান্তিপুর অদ্বৈত মহাপ্রভুর গৃহে। সেই থেকে এই স্থানের নাম হয় বৈষ্ণব তীর্থ কুলিয়াপাট অপরাধ ভঞ্জন।
যে মেলাটা হয় সেখানে তো বহু দূর দূরান্ত থেকে লোক আসে।
এখানে বলতে পারেন যে দূর দূরান্ত থেকে এখানে সারা শুধু পশ্চিমবাংলা বললে ভুল হবে, বাইরের থেকে রাজস্থান থেকেও কিছু ভক্তরা আসে, গুজরাট থেকে আসে। যারা যারা এই সম্বন্ধে, এই মন্দির সম্বন্ধে প্রচার হয়ে গেছে, অন্য অন্য জেলার থেকেও আসেন। আমাদের বেশিরভাগ লোক আসে মেদিনীপুর, হুগলি, তারকেশ্বর, আরামবাগ, রামপুরহাট, ওদিকে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে আপনি ফতেপুর দিয়ে থেকে শুরু করেন মুর্শিদাবাদ দিয়ে টোটাল এত অঞ্চলের ভক্তরা সব এখানে মিলিত হয়। সেটাও হ্যাঁ, তারা রাত্রি যাপন করেন।
বলছে তারা তো রাত্রি যাপনও করে।
এখানে ওনারা আলু সেদ্ধ সেবা করেন। একাদশীর দিনকে কোনো চাল অন্ন বা কোনো অন্ন গ্রহণ করতে পারেন না বৈষ্ণব মতে। ওনারা এখানে আলু সেদ্ধ সেদিনকে সেবা নেন। পরের দিনকে ভগবানকে পুজো দিয়ে এখানে এক সিদ্ধ রান্না করা হয়।